আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটে থাকা চমৎকার অনলাইনের ভাইরাল 3 পার্টের অথেন্টিক দুবাই ফেব্রিক্স এবং অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা নিয়ে। ফার্স্টে দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। আর এটার কতটা বিশাল একটি ঘের রেখেছি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র কোটির পোর্শনটা আমার হাতে। এটা খুবই বড় ঘেরের, ফ্রন্ট সাইডে ওপেন করতে পারবেন, অথেন্টিক দুবাই লেস দেওয়া থাকবে। আর এটা স্লিপসেও দেখতে পাচ্ছেন দুবাই লেস থাকবে। এটা হচ্ছে হুররাম স্লিপস, খুবই ঢোলা একটি স্লিপস। অরিজিনাল হুররাম স্লিপস আপনারা কিভাবে চিনবেন, এটা শুরুটাও আপনার ঢোলা হবে এবং শেষের দিকে আরো বেশি ঢোলা হবে। আর অনেকেই হচ্ছে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন যে ভাই এই টাইপের প্রোডাক্ট আমরা দেখেছি অনেক কমে বা আমি অনেক কমে নিয়েছি, এই টাইপের কমেন্ট যারা করেন তাদের বলি, আপনি যেটা কমে নিয়েছেন ওটা কমের প্রোডাক্ট, আর আমরা যেটা দিচ্ছি ওটা হচ্ছে আপনার প্রিমিয়াম এবং যেই প্রাইস নিচ্ছি ওই প্রাইস অনুযায়ী পারফেক্ট প্রোডাক্ট। কারণ হচ্ছে আমরা এখানে কত বিশাল ফেব্রিক্স রেখেছি আশা করি দেখেই বুঝতে পারছেন। এবং এগুলোর অরিজিনাল ভার্সনটা কিভাবে চিনবেন আমি একটু আপনাদের আজকের ভিডিওতে বলে দেই। এটার সাইডের সেলাই দেখবেন যে সাইডের কোনো প্রকার সেলাই থাকবে না, এটা এই সাইডেও সেলাই থাকবে না, এই সাইডেও সেলাই থাকবে না। এটা অনেকটা গারারা সারারা বা হচ্ছে যেই টাইপের যে লেহেঙ্গা টাইপের যে জিনিসগুলো থাকে রাউন্ড শেপের, ওই টাইপের কাটিং করে আপনার হচ্ছে এই প্রোডাক্টগুলো মেক করা। তো এখানে অনেক বেশি ফেব্রিক্সই আমরা ইউজ করেছি এবং ফেব্রিক্সের পাশাপাশি আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, যেটাকে প্রথমত আমরা হিট প্রেস মেশিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করেছি। পরবর্তীতে এটা যেন পার্মানেন্ট হয় সেজন্য ফেব্রিক্সের সাথে সুইং এর মাধ্যমে পার্মানেন্ট করেছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট সাইড ওপেন করতে পারবেন আপনারা এটাকে, আর এটা ওয়্যার করার পরে রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে খুবই চমৎকার গর্জিয়াস রাফেল পরে থাকবে। এবং এটাকে আপনারা চাইলে যে কোনো হেভি লেহেঙ্গা, ব্রাইডাল ড্রেস, শাড়ি সবকিছুর সাথে ওয়্যার করতে পারবেন, শুধু এই উপরের কোটিটা, যেহেতু এটা ফ্রি সাইজের, স্লিপটাও ফ্রি সাইজের। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি ফুল স্লিভসের ইনার। ইনারটা দেখতে পাচ্ছেন, ইনারটাও কিন্তু আপনারা চাইলে রাফ ইউজ করতে পারেন। বডি ফ্রি সাইজের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এটা ফুল স্লিভসের হওয়াতে আপনারা কিন্তু অন্য টাইমে এটা যে কোনো কিছুর সাথে বা এভাবেই রাফ ইউজ করতে পারবেন। আর এখানে ফ্রন্ট সাইডে আপনার একটি বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বাটন করা থাকবে। আর এটার পাশাপাশি এখানে কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে থাকবে অথেন্টিক দুবাই লেস, সুইং এবং হিট প্রেস মেশিনের মাধ্যমে বসানো এই ওড়না হিজাব, একদমই সলিড ফুল স্লিভসের একটি ইনার এবং খুবই বড় ঘেরের গর্জিয়াস এই কোটি। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 2800 টাকায়। আপনি এটার প্রাইস অনুযায়ী এটার সম্পূর্ণ fabrics quality, authentic Dubai lace সবকিছু যাচাই করে নেওয়ার সুযোগ পাবেন। চলে আসবেন যাচাই করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মিড কালারটা, সেম ডিটেলস। ঘেরের বিশালতাটা আবারও দেখাচ্ছি কতটা বিশাল, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও বলছি আমরা এখানে হিউজ ফেব্রিক্স ইউজ করেছি এবং রয়েছে অথেন্টিক দুবাই লেস। প্রাইস অনুযায়ী কোয়ালিটি 100%। আপনারা তিনটা করে সাইজ পেয়ে যাবেন। যারা ঈদকে উপলক্ষে প্রোডাক্টটাকে পারচেস করতে চাচ্ছেন, আপনি যদি হোম ডেলিভারিতে অর্ডার করতে চান আপনাকে 25 রোজার মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তারপর আমাদের অনলাইন সার্ভিসটা অফ থাকবে, আপনাদের সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করার সুযোগ থাকবে। এই প্রোডাক্টগুলো পাবেন প্রত্যেকটা কালারে তিনটা করে, সাইজ হচ্ছে 52, 54 এবং 56।
প্রাইসটা হচ্ছে 2800 টাকা। এটা মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ভাবে মেরুন কালারটাও পেয়ে যাবেন। আর এটা ওয়্যার করার পর এভাবে কুচি পরে থাকবে, অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স এখানে ইউজ করেছি। আবারও বলছি, এগুলোর অরিজিনাল ভার্সনটা কিভাবে চিনবেন, সেটা হচ্ছে এখানে সাইডের সেলাই থাকবে না, রাউন্ড একদমই ফ্রি সাইজের হবে, লেহেঙ্গা টাইপের কাটিং করা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে, একদমই ঢোলা স্লিভস হবে, যেটা অরিজিনাল হুরাম স্লিভস, এবং এখানে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু অথেন্টিক দুবাই লেসটা আপনারা পেয়ে যাবেন, যেটা প্রথমত হিট প্রেস মেশিন এবং পরবর্তীতে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। হেজাব সহ থ্রি পার্টের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার একদমই ইউনিক একটি কালার, এটা হচ্ছে মিন্ট কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। যারা ইউনিক কিছু চান তারা এই কালারটাকে পারচেস করতে পারেন। খুবই বড় ঘেরের, বিশাল বড় ঘেরের, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢোলা হুররাম স্লিভস, ভিতরে সেম ফেব্রিক্সের ইনার এবং হেজাব সহ প্রোডাক্টটা থ্রি পার্টের তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 2800 টাকা। আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, সেম ডিটেলসের প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকা। একদমই বড় ঘেরের হওয়াতে শুধুমাত্র এই কোটিটাকে আপনারা ফ্রন্ট সাইড থেকে ওপেনও করতে পারবেন, সেই কারণে কিন্তু যে কোনো ব্রাইডাল ড্রেস, লেহেঙ্গা, শাড়ি যে কোনো কিছুর সাথে শুধুমাত্র এই কোটিটাকে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর স্লিভসগুলো দেখেন কতটা ইউনিক, একদমই ঢোলা স্লিভস, এটা হচ্ছে হুররাম স্লিভস, খুবই চমৎকার হুররাম স্লিভস, যেখানে প্রত্যেকটা লেয়ারে Dubai lace, heat press machine এবং সুইং এর মাধ্যমে বসানো থাকবে। এই প্রোডাক্টটা দিচ্ছি 2800 টাকা। এই টাইপের আরো বেশ কয়েকটা অথেন্টিক প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন, যেগুলো অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট। আপনারা যারা একদমই প্রিয় প্রোডাক্টগুলো খুঁজেন তারা কিন্তু আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।